এখন বাজছে ঘড়িতে 12:30। আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি। সকলে কেমন আছেন? আমরাও কিন্তু খুবই ভালো আছি। ভালো না থাকলে কি হবে, এখন তো বেশি বেশি করে ভালো থাকতে হবে, নাহলে কি করে আর দোকান চালাবো। তো যাই হোক, কালকে জগদ্ধাত্রী পুজো, তাও কালকে দোকানটা আমাদের উদ্বোধন আছে। তার আগে তো কিছু কিছু সেল হচ্ছে অবশ্যই। কি হয়েছে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, তার জন্যই ও ছটপট করছে, জিনিসটা নিজে দেখে নিয়েছে। আগে তো ওরা গিয়েছিল দেওঘর, সেখানে আমাদের চন্টুবাবুর হাতে খড়ি হয়েছে, আপনারা সকলেই দেখেছেন ভিডিওতে। তো সেইটারই স্মৃতি ভালো করে রাখার জন্য আমাদের এই যে আমার হাতে আছে দুটো ফটো ফ্রেম বাঁধিয়ে রাখা হয়েছে, তো দেখাচ্ছি দাঁড়ান। এই হলো এই যে এই ছবিটা, যেটা দাদা বসে আছে চন্টকে নিয়ে, আর এই যে স্লেট, আর তার নিচেই রয়েছে এই যে রাসায়ের এই ছবিটা, এই হাতে খড়ির স্লেটটাকে খুব সুন্দর করে ফ্রেমে বাঁধিয়ে দিয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর আমাদের জিউরও এখনও বাঁধানোটা রয়েছে। আর এই যে আমাদের গজু গণবাবুর ছবি আছে। তো এই যে ঠাকুমা, বলো বলো কি সবজি হচ্ছে আজকে বলো।
আজকে আজ হচ্ছে পুঁই ডাঁটা আর আলু কচে ঘন্ট আর বরবটি দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল, আর এখন কিছু হচ্ছে না।
আর দোকানে তো মালপত্র করতে গেছে বৌদি, চন্দ্রবাবুকে খাইয়ে দাইয়ে এখন তো তার আসতে মিনিমাম 3-4 ঘন্টা লেগে যাবে। তার আগে যে ছাতুটা কেটে দিয়েছে, ছাতুটা এখন রান্না করবো আমি, ছাতু আর এই যে একটা ঝোল হবে, এই সমস্ত কিছু দিয়ে রান্না বান্নাগুলো করি, দিয়ে আবার আপনার সাথে কথা বলছি।
এই যে বরবটি।
তো কালকে আপনারা অনেকে ভিডিওতে কমেন্ট করেছিলেন যে জিনিসপত্রের দামগুলো যদি একটু জানা যায় তো খুবই ভালো হয়, তাই আজকে কিছু কিছু জিনিসপত্রের দাম আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে তো দেখতে পাচ্ছেন পুরোটা ক্লিপ আর ফুল কাটার এই সমস্ত কিছু রয়েছে। আর এই ক্লিপগুলো কালকে তো মেজো বৌদি কিছু কিছু দেখিয়েছিল। আর যে দেখতে পাচ্ছেন এগুলো 15 টাকা পিস। তার সাথে এখানেও আরও নানা রকমের ক্লিপ রয়েছে। ক্লিপের দাম মোটামুটি সকলেই জানেন। আর এখানে রয়েছে রকমারি সাবান, সব রকম, বেশিরভাগটাই 10 টাকা পিসের রয়েছে। আর রয়েছে বাচ্চাদের কিছু কিছু খাবার, বাচ্চাদের বেশ সুন্দর সুন্দর, সাথে বড়দেরও বেশ ভালো ভালো খাবার রয়েছে। তারপরে নিত্য প্রয়োজনীয় যা সমস্ত জিনিসপত্র, খেলনা টেলনা এগুলো তো সবই রয়েছে, বাচ্চাদের মেয়েদের সমস্ত যাবতীয় প্রয়োজনীয় জিনিসপত্র। আর এই দিকটায় রয়েছে পুরোটা ইমিটেশন। আর এখানটা তো মেজো বৌদি কালকে কিছু কিছু দেখিয়েছিল। আর এই দেখুন বাচ্চাদের চুড়ি থেকে শুরু করে লিকুইড লিপস্টিক, খামচি ক্লিপ, আর এমনি ছোট ক্লিপ, সাথে তেল, সাবান, শ্যাম্পু। আর এই যে এদিকে মেয়েদের হাতে পরার জন্য চুড়ির মতো, মানে শাঁখা বাঁধানোর মধ্যে যে চুড়িটা রয়েছে সেইগুলো, বাচ্চাদের খেলনা। আর এদিকে সমস্ত কিছুই রয়েছে। আর সবই দাম একদম দোকানে যা দাম সেরকমই, আবার কিছু কিছু দাম আছে খুবই কম।
আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন কানের দাম, এগুলো 20 টাকা পিস, এগুলো 10 টাকা পিস, এগুলো 20 টাকা পিস, এগুলো 20 টাকা পিস। বাচ্চাদের রয়েছে নোয়া, মানে ডিজাইন করা নোয়া 40 টাকা জোড়া, মঙ্গলসূত্র বিভিন্ন দামের রয়েছে, প্রতিটার দাম লেখা রয়েছে। সাথে চেন রয়েছে, চেন এখানে 3-4 রকমের চেন রয়েছে, সব চেনগুলোই ওই 40 টাকার মধ্যে বা 40-এর উপরে কিছু কিছু এরকম দামের রয়েছে। এই হলো আজ আমাদের দোকানের কিছু কিছু জিনিসের দাম। মোটামুটি সব দাম সীমিত, খুব বেশি নয়।
আমি তো রান্নাঘরে চলে এসেছি, কারণ বাচ্চাদের জন্য একটা তরকারি করব, ঝোল বানাবো আর কি। ছাতু, আলু আর ঝিঙা। তো ঝিঙা, ছাতু আলু ঝিঙার ঝোল খেতে খুবই পছন্দ করে আমাদের চন্ট, বাবা, গজু। গজু এতটাও পছন্দ করেনি ছাতু জিনিসটা, কিন্তু ওরা দুজনে খুব পছন্দ করে। তো আমি ছাতুটা এখন রান্না করতে চলে এসেছি। স্নান টান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, আবার গজুকে আনতে যেতে হবে। এখন একটা বাজছে, আমি বাড়ি থেকে বের হবো 1:45-এ, আর ওদের স্কুল ছুটি তো 2:15-য়। এদিকে আমি ছাতু, আলু আর ঝিঙা একসঙ্গে ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ আলাদা আলাদা ভাজলে অনেকটা দেরি হয়ে যাবে। ঝিঙাতেও জল বেরোয় আর ছাতুতেও, ওই জন্য আমি একসঙ্গে দিয়ে দিয়েছি ভাজতে। ও চন্ট, কোথায় যাবে তুমি? কোথায় যাবে?
দাদাকে আনতে।
কোন দাদাকে? আচ্ছা ছোটদা, ছোটদার নাম কি?
জলে ডুবাতে হবে তো।
ছোটদার নাম কি? সঞ্জয় দাদা। বলো সঞ্জয় দাদা। এখন ঘড়িতে বাজছে 1:45। আমার যাওয়ার কথা ছিল, কিন্তু এই যে গজুর বাবার বলছে আমার ভাড়া নেই, মিথ্যা কথা বলেছিল। তো এখন ওরা কাকা ভাইপো মিলে গজুকে আনতে যাচ্ছে। Tata tata. আর এই চালগুলো তো আমাদের পিঠা করার জন্য কালকে ভিজিয়েছিল, কিন্তু কালকে হয়নি, সেজন্য ওড়নাতে মিলে রেখেছে, কিন্তু গন্ধ ছেড়ে গেছে।
জলে ডুবিয়ে তুলতে হবে। জলে ধুয়ে
এটা আরও ধুলে আরও ধুলে আরও ই হয়ে যাবে।
কালকে হট করে এসে বৃষ্টি চলে এলো, তাহলে হামাল দিসটা বসাবো কোথায়? ওই জন্যই তো এবারে এমনি করে কাপড়ে মিলে দিয়েছি। দেখি আজকে আবার ঘুরানো হবে হামাল দিসটা।
চন্ট দই নিয়ে আসবে।
আর এদিকে তো ছাতুর ঝোল হয়ে গেছে, এই যে বাচ্চাদের জন্য ঠিকই, কিন্তু এতটা তো আর বাচ্চারা খেতে পারবে নি, বড়রাও খাবে। ঝাল দেওয়া হয়নি যদিও, আঝালা। আর এদিকে তো প্রচুর, এখন প্রচুর রোদ দিয়ে দিয়েছে। একটু আগে এত বৃষ্টি পড়ছিল, স্নান করতে যেতে পাইনি, কিন্তু এখন এত রোদ দিয়েছে। এই রোদটা দিয়েছে কারণ এখনই বৃষ্টি নামবে। মেঘটার অবস্থাটাও খুব একটা ভালো নয়, বৃষ্টি এলো বলে। এত রোদ দেওয়ার কারণ বৃষ্টি আসবে। আজকে তো আমাদের বাড়িতে পিঠা হবে, সেই জন্য চাল বাটতে বসে গেছি। হামালিশ আছে, কিন্তু হামালিশে গুঁড়ি করতে পারিনি, ওই জন্য আমি শিল নিয়ে বসেছি।
কি জানি
লাউ পিঠা খাবে, এই লাউ সিদ্ধ হচ্ছে, লাউ কেটেছি, এবারে প্রেসার কুকার দিয়ে সিদ্ধ হবে, এবারে পূজা চাল বাটছে।
লাউ পিঠা।
আমার চা। শুভ সূচনা শুরু হয়ে গেছে, দোকান তো করেইছি, তার সাথে বিক্রি বাটাও চলছে মোটামুটি। তো যাই হোক, আজকে কি বলুন তো, আজ হলো জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী পুজো এত শুভ দিনে একটু শুভ কাজ না করলে নয়, যেটা করা হচ্ছে আজকে দোকানের জন্য। দোকানে পুজো দেয়া হচ্ছে, তার জন্য লক্ষ্মীনারায়ণ সাথে গণেশের মূর্তি বসিয়ে আজ পুজো করানো হচ্ছে দোকানের, মানে অ্যাকচুয়ালি যেটাকে বলে উদ্বোধন। তো ছোটোখাটোর মধ্যেই হচ্ছে। আর এই তো দেখতেই পাচ্ছেন সমস্ত আয়োজন রেডি। এখন ঠাকুরমশাই এসেছে, পুজো করছেন।
হরি বিশাল বিশাল সর্বে সর্বকার্যে সীমাধং সীমাধং সীমাধং। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ ওম যথা সংবৎসরামণি তৎসৎ ঘটস্থাপন কর্ম সত্যম
জল একটু ওটা ছড়িয়ে দাও।
নারকেলের তাই করতাম, কিন্তু নারকেলের জলটা কম,
ছাড় ছাড় ছাড়।
ওটা ছড়িয়ে দিচ্ছি।
নারকেলের জলটা কম,
একদম কম, জল বেরায়নি।
আর বলনি বাবা, আমি ভাঙছি না, প্রসাদ সেন দেবো বলে দিয়ে আমি বলছি না ভাঙবো না, থাক।
নারকেল তো ভাঙে ঠাকুর মশাইরাই ভাঙে।
হ্যাঁ, আমি ভাঙি, কিন্তু ভেঙে ওই জলটাই দিতে হচ্ছে আর কি।
অনু জলটা কম না, অনু বারণ করলো, বলছে থাক।
না আমি বলছি না ভাঙবো না।
একটু ওই কপারটা খুলে দাও, সব দিকে ঠাকুর ঢুকে, খুলে দাও, খুলো।
খুলো। হ্যাঁ,
তোমার ওই ইয়ার জলটাই দাও,
কি দেখাবে?
বলছি দোকানে
ওই
ঘাটের জল
সব দেখিয়ে
না।
এটা রাখতে আর খাতা ওইটা।
আচ্ছা রাখ, ওটা হয়ে গেছে কাজটা।
হ্যাঁ, ওইটা হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
খাতাটাও রাখতে হবে না, খাতা।
দিচ্ছি দিচ্ছি।
না একদম যাবেন, ওকে নিয়ে যাবেন না, রাস্তায় ওকে নিয়ে যাবেন।
না, কোথাও যাবে না, কোথাও যাবে না, কোথাও যাবে না, আমি যাচ্ছি, ওকে খাওয়াবো।